সদ্য রিসেন্টলি একটা ঘটনা আমরা দেখতে পেলাম যে আইসিএসসি বোর্ডের টপার হলেন সৃজনী, তিনি ওয়েস্ট বেঙ্গলকে বিলং করেন। সৃজনী, যার বাবার নাম হচ্ছে দেবাশিস গোস্বামী। তো এটা নিয়ে নিউজ এবং সমস্ত জায়গায় একটা জিনিস দেখানো হলো যে ইনি একজন সমাজ পরিবর্তনকারী, কারণ ইনি তার পদবী ব্যবহার করেন না। অবশ্যই এটা আমি মানি এবং আমি ওনাকে সম্মান করি এই কাজের জন্য। উনি একটা দারুণ জিনিস করেছেন সমাজে, এটাও একটা সমাজের সত্যি পরিবর্তন যে উনি পদবী পরিবর্তন করে না, যাতে পদবী দিয়ে যে সমস্ত মানুষরা পদবী অনুযায়ী জাতির করে ডিসক্রিমিনেশন করে, তারা পদবী যখন জানতে পারবে না তখন তার জাতিটা সহজে বুঝতে পারবে না এবং ডিসক্রিমিনেশন ফেস করবে না। সে সে তিনি যে জাতেরই হোক সেটা আলাদা কথা, কিন্তু এই যে পদবী ব্যবহার করে না, তার ফলে যারা পদবী দিয়ে মানুষের জাত বিচার করে জাতিগত বিভেদ ঘটায়, তারা কিন্তু সহজে এনার সাথে সেই জাতিগত বিভেদটা ঘটাতে পারবেন না, কারণ সে পদবী নাই, তাই সে বুঝতেই পারবেন না সহজে তার জাতি কি, যতক্ষণ না সে তার নিজের জাতি বলছেন। তাই এটা একটা সমাজের ভালো দিক এবং এটা সমাজের একটা পরিবর্তন। এবার আমি আপনাদেরকে আরও একটা আশ্চর্য জিনিস বলতে চাই, এবং মানে এটা একটা সাংবিধানিক অধিকার আমার ব্যাপারে। এবার আমি একটা জিনিস বলতে চাই। আমার নাম হচ্ছে Aniket Banerjee, আমি তপশিলি জাতির অন্তর্ভুক্ত ভারতীয় সন্তান, অর্থাৎ আমি শিডিউল কাস্ট, সাবকাস্ট ঋষি। এবার আপনারা বলবেন ব্যানার্জি আবার শিডিউল কাস্ট, সেটা কী করে হলো? আসলে ব্যাপারটা হচ্ছে আমার বাবার প্রকৃত নাম গিরীন্দ্রনাথ দাস। আমার বাবা এবং আমার বাবার পূর্বপুরুষরা সবাই দাস পদবীর, এবং আমার বাবা এবং তার পূর্বপুরুষরা দাস পদবীতে জাতিতে হচ্ছে ঋষি, শিডিউল কাস্ট, মানে এসসি সাবকাস্ট ঋষি। এবার আমার বাবা তার পদবী দাস থেকে ব্যানার্জিতে পরিবর্তন করেন court affidavit, news paper declaration এবং গেজেটের নোটিফিকেশনের মাধ্যমে একদম আইনতভাবে বৈধভাবে দাস থেকে ব্যানার্জি পদবিতে পরিবর্তন করেন। তার ফলে আমার বাবার নাম হয়ে যায় গিরীন্দ্রনাথ দাস থেকে গিরীন্দ্রনাথ ব্যানার্জি, এবং গিরীন্দ্রনাথ দাস ও গিরীন্দ্রনাথ ব্যানার্জি একই ব্যক্তি। এই সমস্ত court affidavit, news paper declaration এবং গেজেটেড নোটিফিকেশনে লেখা আছে যে একই ব্যক্তি, যিনি গিরীন্দ্রনাথ দাস তিনি গিরীন্দ্রনাথ ব্যানার্জি। আমি ওনারই ছেলে, যেহেতু আমার বাবা ব্যানার্জি পদবি নিয়েছে এবং গিরীন্দ্রনাথ ব্যানার্জি নাম ব্যবহার করছেন, তাই আমিও সেই হেতু অনিকেত ব্যানার্জির নাম ব্যবহার করছি, ব্যানার্জি পদবি পেয়েছি। যেহেতু জাত হয় জন্মসূত্রে, কে কোন বংশে কোন কুলে জন্মেছে সেই অনুযায়ী মানুষের জাত হয়, সেই জন্য জাত যেহেতু হয় জন্মসূত্রে, তাই আমাদের পুরো বংশটা, আমার বাবা পুরো বংশটা হচ্ছে দাস পদবী জাতিতে এসসি এবং ঋষি। তাই আমরা ব্যানার্জি পদবি নিলেও আমাদের জাত একই থাকবে, এসসি এবং জাতিতে ঋষি। তাই আমরা ঋষি জাতির শিডিউল কাস্ট, তাই আমরা শিডিউল কাস্ট সাবকাস্ট ঋষি। তাই আমাদের জাত তো পরিবর্তন হবে না, যেহেতু জাত হলো জন্মসূত্রে। তাই আমার পদবী ব্যানার্জি হলো, কিন্তু আমরা জাতিতে সেই একই থেকে গেলাম এবং একই থাকতে চাই, জাতিতে ঋষি শিডিউল কাস্ট।
প্রথমে আমি বলে দিই যে আমাদের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ান বলে যে মানুষ মানুষ সম্মানের সাথে যাতে বাঁচতে পারে, এবং আর্টিকেল টোয়েন্টি ওয়ান এটাও বলে যে পদবি পরিবর্তনের আমাদের অধিকার দেয়। আচ্ছা, এবার এখানে আইন অনেক কিছু বলে, যেমন আমাদের দেশের সংবিধান বলে পদবি অনুযায়ী জাত হয় না, জাত হয় জন্মসূত্রে, এবং পদবি পরিবর্তন করলেও জাত একই থাকে, এটা আমাদের আইনে বলে। এবং এই নিয়ে বোম্বে হাইকোর্ট, দিল্লি হাইকোর্টও অর্ডার দিয়েছে যে পদবি পরিবর্তন করলেও জাত একই থাকে। এবং এই নিয়ে কলকাতা হাইকোর্টেরও অর্ডার আছে যে পদবি পরিবর্তন করলেও জাত একই থাকে, একটা ইনডাইরেক্টলিভাবে আছে কিন্তু আছে, তো এরকম অর্ডার আছে। এবং সংবিধানও এটাই বলে যে পদবি চেঞ্জ হলেও জাত চেঞ্জ হবে না, জাত একই থাকবে, যেহেতু জাত হয় জন্মসূত্রে, আর পদবি অনুযায়ী জাত হয় না, কারণ একই পদবীর অনেক জাত থাকে, যেমন রায়, চৌধুরী, মণ্ডল ইত্যাদি পদবিগুলোতে দেখবেন জেনারেল কাস্ট, ওবিসি, এসসি সমস্ত রকম জাতিই আছে। আবার রায়, অধিকারী, মল্লিক ইত্যাদি পদবিগুলো ব্রাহ্মণদের মধ্যেও আছে, এসসিদের মধ্যেও আছে, তো পদবি অনুযায়ী জাতি হয় না। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে আমি বলছি যে এটা সাংবিধানিকভাবে বৈধ। এইবার সবথেকে বড় প্রশ্ন যে এটা আমরা কেন করেছি বা আমি এটা কেন করেছি। আমরা এটা এই জন্য করেছি যাতে সমাজে সারনেম বেস কাস্ট ডিসক্রিমিনেশনের হাত থেকে বাঁচা যায়। যদিও আমি বলে দিলাম আইনে জাত হয় জন্মসূত্রে, পদবি অনুযায়ী নয়, কিন্তু সমাজে বেশ কিছু জাতিবাদী মানুষ পদবি অনুযায়ী কিছু কিছু পদবি বেশিরভাগ যে কাস্টের হয় সেটা তারা অনুমান করে নেয় এবং সেই অনুযায়ী মানুষকে সে তার জাত জেনে ডিসক্রিমিনেশন করে। তাই সেইটা যাতে না হয় সেজন্য সেজন্যই আমরা আমাদের পদবিটাকে পরিবর্তন করেছি, যাতে যতক্ষণ আমাদের জাত জানতে পারবে তখন তো জাতিগত বিশ্বাসীরা জাতিগত বিদ্বেষ ঘটাবে, কিন্তু যতক্ষণ না আমাদের জাত জানতে পারবে না ততক্ষণ আমরা সেই জাতিগত বঞ্চনার হাত থেকে বাঁচতে পারবো। মানে যত মানে যে পদবি অনুযায়ী জাতটা বের করে আমি ডিসক্রিমিনেশনের শিকার হব না, জাত যখন আমার কাছ থেকে জানতে পারবে তখন ডিসক্রিমিনেশনের শিকার হবো, কিন্তু যতক্ষণ না পদবি দিয়ে ও জাত বের করছে আমার জাতটা আসলে কি, ততক্ষণ ডিসক্রিমিনেশনের শিকার হব না। যেহেতু আমরা এমন একটা পদবি নিয়েছি, ব্যানার্জি, চক্রবর্তী, এই যে এই সমস্ত পদবিগুলো এবং আরও আছে, এই সমস্ত পদবিগুলো যথেষ্ট রেসপেক্টফুল পদবি সোসাইটিতে, সমাজে ব্যানার্জিও যথেষ্ট রেসপেক্টফুল পদবি, সেজন্য আমরা সেই পদবি নিয়েছি যাতে সম্মান পাওয়া যায় এবং প্রত্যেক মানুষের সম্মানের সাথে বাঁচা উচিত এবং জাতিগত বৈষম্য বৈষম্যের বিরুদ্ধেও লড়াই করা উচিত। জাতিগত বৈষম্যের শিকার হলে তার সুবিধাও নেওয়া উচিত। যতদিন এই দেশে জাতিগত বৈষম্য থাকবে ততদিন রিজার্ভেশন থাকবে, রিজার্ভেশন সেদিন থাকবে না যেদিন জাতিগত বৈষম্য নেই। এবং যতক্ষণ আমাদের এটা কি, এটার ফলে যে জাতিগত বৈষম্য দূর হয়ে যাবে একদম সেটা নয়, যতক্ষণ আমাদের যখনই আমাদের জাতি জানবে জাতিগত বৈষম্যের শিকার আমরা হতেই পারি জাতিবাদী বিশ্বের যে মানুষদের কাছে, সেই জন্যই আমাদের রিজার্ভেশন প্রাপ্য এসসি, যেহেতু জাতিগত বঞ্চনা এখনও আছে ভারতবর্ষে, যে পুরোপুরিভাবে উঠে যায়নি। আর দ্বিতীয় কথা হলো যতক্ষণ আমাদের জাতি জানতে পারবে না ব্যানার্জি পদবীর জন্য, সঠিক জাতি জানতে পারবে না যতক্ষণ, ততক্ষণ আমরা জাতিগত বৈষম্য বা বঞ্চনার শিকারের হাত থেকে বাঁচতে পারি। এই জন্যই জাতি না জানা অবধি সারনেম বেস কাস্ট ডিসক্রিমিনেশনের হাত থেকে বাঁচার এটা একটা প্রয়াস, উপায় মাত্র। এখানে অনেকে অনেক কিছু বলে যে এরকম পদবী পরিবর্তন করলে এই হবে ওই হবে, কিন্তু ব্যাপারটা তো সেটা নয়। তাহলে যারা দাবি করেন যে না পদবী অনুযায়ী এরকম পদবী অনুযায়ী জাত হয়, পদবী অনুযায়ী জাত হয়, এটা ভুল। পদবী অনুযায়ী জাত হয় না। যদি পদবী অনুযায়ী জাত হতো তাহলে এসসি এসটি ওবিসি ইত্যাদি সার্টিফিকেট দেওয়ার কী দরকার ছিল? পদবী দেখে যদি কনফার্ম হওয়া যেত কে কী জাতের। পদবী অনুযায়ী জাত হয় না, একই পদবীর অনেক জাত থাকতে পারে। পদবী পরিবর্তন হলেও তার জাত পরিবর্তন হবে না, জাত একই থাকবে। তাহলে কে কেউ যখন পদবী পরিবর্তন করছে তখন তার যা তো তখন সেই পদবী অনুযায়ী বলা যাচ্ছে না তার কি জাত। আবার একই পদবীর বিভিন্ন জাত থাকে, একটু আগেই বললাম, বেশ কিছু পদবীর উদাহরণ দিলাম, যেমন মণ্ডল, চৌধুরী, রায়, অধিকারী, মল্লিক, এগুলো জেনারেল, এসসি বিভিন্ন জাতির মধ্যে আছে। সুতরাং এটাই ভাবুন, যেহেতু পদবী দেখে কনফার্ম হওয়া যায় না বলেই এসসি এসটি ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়। সুতরাং পদবী অনুযায়ী জাত হয় না, জাত হয় জন্মসূত্রে। এটাই সমাজে প্রচলিত হয়ে আসছে জন্মসূত্রে জাত, সেই জন্যই সংবিধানে আইনে গিয়েছে জন্মসূত্রে জাত, প্রথম কথা। এইবার আপনাদেরকে আমি ব্যাপারটা বলি, তাহলে এই যে সৃজনের ঘটনা সেটা যেমন সমাজ পরিবর্তনকারী, সেই রকম আমরা যেটা করেছি এটাও সমাজ পরিবর্তনকারী ঘটনা। কারণ সৃজনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উনি যে টপ করেছেন তার জন্য আমি অবশ্যই ওনাকে সম্বর্ধনা জানাচ্ছি, কিন্তু আমি বলতে চাইছি উনি যে পরিবর্তনটা সমাজে করেছেন সেটাও এক প্রকার জরুরি, সেটাও একটা পরিবর্তনের দিক, যে উনি এমন একটা জিনিস করেছেন পদবী ব্যবহার করেননি, যাতে পদবী অনুযায়ী ওই একই রকম সারনেম বেস কাস্ট ডিসক্রিমিনেশন যতক্ষণ না জাত জানতে পারছে, ওনাদের ক্ষেত্রে ওই একই কথাটা প্রযোজ্য, ততক্ষণ ওনারা কিন্তু যতক্ষণ না পদবী যেহেতু ব্যবহার করছেন না, তাই পদবী অনুযায়ী জাত বের করতে পারছেন না, ততক্ষণ উনি ডিসক্রিমিনেশনের শিকার হবেন না। যখনই পদবী অনুযায়ী জাত জানতে পারবে তখনই উনি জাতিবাদে বিশ্বাসী মানুষদের কাছ থেকে ডিসক্রিমিনেশনের শিকার হতেই পারেন, কিন্তু যতক্ষণ পদবী অনুযায়ী জাত বের করছে না তিনি শিকার হচ্ছেন না। সেম আমাদের ক্ষেত্রেটাও তো তাই, এই যে যে পদবী পরি পদবী ব্যবহার না করেও যেটা সমাজ পরিবর্তন, পদবী পরিবর্তন করেও সেটাও একই সমাজ পরিবর্তন, আমি সেটা বলতে চাই। কারণ আমরাও পদবী পরিবর্তনের ফলে এমন পদবিতে পরিবর্তন করেছি পদবী যাতে সহজেই বুঝতে পারবে না আমাদের জাতটা কী, এবং তখন বুঝতে পারবে যখন জাত জানতে পারবে। তাহলে সারনেম অনুযায়ী বা পদবী অনুযায়ী সহজে জাতটা বোঝা যাচ্ছে না আমাদের ক্ষেত্রেও এবং সৃজনীদের ক্ষেত্রেও। সুতরাং এই দুটোই সমাজ পরিবর্তনকারী একটি প্রয়াস, আমি এটাই বলতে চাই। যেমন পদবী ব্যবহার না করেও সমাজে পরিবর্তন করা যায়, সেরকম পদবী পরিবর্তন করেও সমাজে পরিবর্তন করা যায়। তো এবং এইভাবে জাতিবাদ থেকে বাঁচার প্রয়াস পাওয়া যায়। এগুলো পুরোপুরি জাতিবাদ থেকে নিষ্পত্তি দিবে না, কারণ জাতি জানতে পারলে জাতিবাদী বিশ্বাসী মানুষদের কাছ থেকে জাতি বঞ্চনার শিকার হতেই মানে হতেই পারা যেতে পারে, যদিও সেটা অন্যায় জাতিবাদ, কিন্তু যারা জাতিবাদী বিশ্বাসী তাদের জাতিবাদের শিকার হবেই যখনই জাতি জানতে পারবে। কিন্তু যতক্ষণ না জাতি জানা যাচ্ছে তখন পদবী পরিবর্তনে বা পদবী ব্যবহার না করলে সেই জাতি সহজে বোঝা যাবে না। তো সুতরাং তার এটা যদি সমাজ পরিবর্তন হয় তাহলে আমাদের এটাও কেন সমাজ পরিবর্তন হবে না, কেন এটা মানুষ বুঝতে পারছে না, সেটাই আমি বলছি। তাহলে এইগুলো একটা সমাজ পরিবর্তনের দিক এবং এইগুলো একটা জাতিগত বঞ্চনার হাত থেকে বাঁচার প্রয়াস, যতক্ষণ না মানুষ আমাদের মানে সেই ব্যক্তির জাত জানতে পারছে তার আগে পর্যন্ত জাতিগত বঞ্চনার হাত থেকে বাঁচার এটা একটা প্রয়াস এবং এটা একটা দারুণ দিক আমি মনে করি। এবং আপনারা এই ব্যাপারটা বুঝুন এবং এই ব্যাপার সম্পর্কে সচেতন হন এবং আপনারা আপনাদের মূল্যবান রায় জানিয়েন, এই বলে আমি আমার ভিডিও সমাপ্ত করলাম। নমস্কার।